জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভ মিছিল নানুরে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বীরভূম জেলার নানুর বিধানসভার অন্তর্গত নানুরে তৃণমূল কংগ্রেসের ডাকে কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি, জীবনদায়ী ওষুধ সহ প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে আজকে নানুরে বাসস্ট্যান্ডে বিক্ষোভ মিছিলে এবং পথসভার আয়োজন করা হয়েছিল। এই বিক্ষোভ মিছিলে কয়েক হাজার মানুষ পা মেলালেন। এই বিক্ষোভ মিছিল শুরু হয় নানুর ব্লক অফিস থেকে নানুর বাসস্ট্যান্ড পর্যন্ত। এই পথসভা জনসভার আকার ধারণ করে। এই অনুষ্ঠানে মূল বক্তা ছিলেন বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, নানুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্য তৃণমূলের নেতৃবৃন্দরা।
সেই বাংলাকে পিছিয়ে দেওয়ার বারবার পরিকল্পনা কেন্দ্র সরকার করেছে। এরপর আমরা জানেন আমরা ইসলাম ধর্মে বিলং করি। ইসলাম ধর্মে মানুষের যে পূর্বপুরুষেরা যে সম্পদ গচ্ছিত রেখেছিল সেই সম্পদটাকেও তারা তাদের কক্ষীকৃত করার চেষ্টা করছে। কেন্দ্র সরকারের ভ্রান্ত নীতির ফলে ভারতবর্ষের সংবিধান, যে সংবিধান ডক্টর বি আর আম্বেদকর তৈরি করে গিয়েছিলেন, জাতি ধর্ম মতবাদ নির্বিশেষে সকল সম্পদের মানুষের উন্নয়নের স্বার্থে, সেই সংবিধানকে রক্ষা করার দায়িত্ব কেন্দ্র সরকার ছিল, কিন্তু কেন্দ্র সরকার সেই সংবিধানের সম্মান রাখছে না। কেন্দ্র সরকারকে কেন্দ্র সরকার সেই সংবিধানকে তোয়াক্কা করছে না। স্বভাবত তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ।
শিক্ষক শিক্ষিকা যেভাবে বাতিল হলো হঠাৎ করে, সেটা বিষয়ে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার অগ্নিকন্যা, তিনি আপনাদের পাশে আছেন। তিনি যখন যে কথা বলেন সেই কথা রাখেন। তিনি বলেছিলেন বাংলার মানুষের যারা খেটে খাওয়া ক্ষেত মজুর আছে, যারা মাথা ঘাম পায়ে ফেলিয়ে একশো দিনে কাজ করেছিল, তাদের ন্যায্য পাওনা, ন্যায্য দাবি, ন্যায্য অধিকার থেকে তিনি বঞ্চিত করবেন না। তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে একশো দিনের কাছে টাকা দিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বাংলা বাজার টাকা না, টাকা সিক্সটি ফোর্টি রেশিও অনুযায়ী কেন্দ্র সরকার সাত শতাংশ দেবে, রাজ্য সরকার চল্লিশ শতাংশ দেবে। কেন্দ্র সরকার টাকা দেয়নি, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সে টাকা দিয়েছে। স্বভাবতই যারা যাদের চাকরি গেছে তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তাদের পাশে আছেন, তাদের পাশে থাকবেন, নিশ্চয় থাকতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে ওয়াদা করে যে কথা দেয় সে কথা তিনি রাখেন, আমরা নিশ্চয়ই থাকতে পারব।
দাদা, বীরভূম জেলাতেও হাজার পঁচিশ জনের নাম উঠে এসছে এই শিক্ষক বাতিলের তালিকায়।
শুধু বীরভূম জেলা হাজার পঁচিশ হলো, আমরা সারা বাংলার কথা বলবো। সারা বাংলা পঁচিশ হাজারের ওপর চাকরি গেছে, দু একজনের হয়তো ভুল সিদ্ধান্তের জন্যে কেন্দ্র সরকার উচিত ছিল যারা অরিজিনাল প্রাপক নয় তাদের বাতিল করা উচিত ছিল, সেটাকে অনুসন্ধান না করে, সেটাকে পর্যালোচনা না করে সবার চাকরি বাতিল করা, এটাকে আমরা কোনোভাবে মেনে নিতে পারছি না।
দাদা, বিরোধীরাও তো চাকরি বাতিল নিয়ে বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখাচ্ছে।
যে বিরোধীরা বিক্ষোভ দেয় তাদেরকে বলবো, বাতিলটা করলো কে, কার নির্দেশে, কার ইশারায় বাতিল হলো? যে বিচারপতি বাতিল করলো সেই বিচারপতি রাতের বেলায় কার বাড়িতে গিয়ে রাত্রে খাবার খেলো, কার সঙ্গে চা পান করছে, একটু লক্ষ্য করে দেখুন, তাহলে বুঝতে পারবেন কার ইশারায় এই চাকরিগুলো বাতিল হয়েছে।